একা আন্দোলন কবে সংগঠিত হয়েছিল? একা আন্দোলন 1921 থেকে 1922 খ্রিস্টাব্দের মধ্যে সংগঠিত হয়েছিল। একা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কে? একা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মাদারি পাশি। একা আন্দোলনে একা শব্দের অর্থ কী? একা আন্দোলনে একা শব্দের অর্থ ঐক্যবদ্ধ। বারদৌলি সত্যাগ্রহ কবে সংগঠিত হয়েছিল? বারদৌলি সত্যাগ্রহ 1928 খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল। বারদৌলি সত্যাগ্রহে নেতৃত্ব দিয়েছিলেন কে? বারদৌলি সত্যাগ্রহে নেতৃত্ব দিয়েছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধিতে কারা ভূষিত করেছিল? বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধিতে বারদৌলির রমণীরা ভূষিত করেছিল। বারদৌলি সত্যাগ্রহে কয়টি গ্রামের কৃষকেরা অংশগ্রহণ করেছিল? বারদৌলি সত্যাগ্রহে 60টি গ্রামের কৃষকেরা অংশগ্রহণ করেছিল। বারদৌলি সত্যাগ্রহের ফল কি হয়েছিল? বারদৌলি সত্যাগ্রহে কৃষকেরা জয়লাভ করেছিল। ভারতে প্রথম মে দিবস কবে পালন করা হয়? ভারতে প্রথম মে দিবস পালন করা হয়েছিল 1923 খ্রিস্টাব্দে। ভারতে প্রথম মে দিবস কার নেতৃত্বে পালন করা হয়? ভারতে প্রথম মে দিবস সিঙ্গারাভেলু চেট্টিয়ার নেতৃত্বে পালন করা হয়েছিল। ভারতের প্রথম শ্রমিক সংগঠনের নাম কি? ভারতের প্রথম শ্রমিক সংগঠনের নাম ছিল মাদ্রাজি লেবার ইউনিয়ন। ভারতের প্রথম শ্রমিক সংগঠনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভারতের প্রথম শ্রমিক সংগঠনের প্রতিষ্ঠাতা ছিলেন BP Wadia. Gandhiji 1930 খ্রিস্টাব্দে 6 এপ্রিল লবণ আইন ভঙ্গ করেছিলেন। প্রশ্নটা পড়তে ভুলে গেলাম, গান্ধীজি কবে লবণ আইন ভঙ্গ করেছিলেন? গান্ধীজি 1930 খ্রিস্টাব্দে 6 এপ্রিল লবণ আইন ভঙ্গ করেছিলেন। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি 1928 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। মিরাট ষড়যন্ত্র মামলা কবে শুরু হয়েছিল? মিরাট ষড়যন্ত্র মামলা 1929 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। মিরাট ষড়যন্ত্র মামলায় কতজন বামপন্থী নেতা অভিযুক্ত ছিলেন? মিরাট ষড়যন্ত্র মামলায় 33 জন বামপন্থী নেতা অভিযুক্ত ছিলেন। ভারতের প্রথম কমিউনিস্ট পত্রিকার নাম কি? ভারতের প্রথম কমিউনিস্ট পত্রিকার নাম হলো দি সোশ্যালিস্ট। ভারতের প্রথম কমিউনিস্ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? ভারতের প্রথম কমিউনিস্ট পত্রিকার সম্পাদক ছিলেন এস এ ডাঙ্গে। এগুলো একেবারেই এসএকিউ। এর সঙ্গে 2 নম্বরের আমি দুটো একটা বলে দিচ্ছি যেগুলো ভীষণই ইম্পর্টেন্ট। আর এখন যেগুলো বললাম সেগুলো তো প্রচণ্ড ইম্পর্টেন্ট ছিল, এবার যেগুলো বলবো সেগুলোও দেখে নাও। মোপলা বিদ্রোহ কি? 1921 খ্রিস্টাব্দে দক্ষিণ ভারতের মালাবার অঞ্চলে কৃষকেরা জমিদার ও ব্রিটিশদের শোষণের বিরুদ্ধে যে আন্দোলন করেছিল তা মোপলা বিদ্রোহ নামে পরিচিত।
এরপরে যেটা বলবো, একা আন্দোলন কবে কোথায় হয়েছিল? 1921 খ্রিস্টাব্দের শেষের দিক থেকে 1922 খ্রিস্টাব্দ পর্যন্ত উত্তরপ্রদেশের উত্তর পশ্চিম অযোধ্যার হরদই, বাহরাইচ, সীতাপুর, বারাবাঁকি জেলায় একা আন্দোলন হয়েছিল। একা আন্দোলনে কৃষকদের দাবি কি ছিল? খাজনার উচ্চাহার, ঠিকাদার ও রাজস্ব আদায়কারীদের অত্যাচারের প্রতিবাদে এবং ফসলের বদলে নগদে খাজনা দেওয়ার দাবিতে কৃষকেরা এই আন্দোলনে অংশ নিয়েছিল। বারদৌলি সত্যাগ্রহ কি? গুজরাটের সুরাট জেলার বারদৌলিতে কৃষকেরা ব্রিটিশ সরকার ও জমিদারদের বিরুদ্ধে অহিংস সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিল। সে সময় সেখানে খরা পরিস্থিতি হওয়া সত্ত্বেও রাজস্বের হার বৃদ্ধি করায় কৃষকেরা রাজস্ব না দেওয়ার জন্য এই আন্দোলন করেছিল। ভারতে মে দিবস কবে কোথায় প্রথম পালিত হয়? ভারতে মে দিবস পালিত হয়েছিল 1923 খ্রিস্টাব্দের 1 মে মাদ্রাজের সমুদ্র উপকূলে। প্রখ্যাত শ্রমিক নেতা সিঙ্গারা ভেলু চেট্টিয়ার ছিলেন এর উদ্যোক্তা। এই যে প্রশ্নগুলো বলছি প্রত্যেকটাই প্রচণ্ড গুরুত্বপূর্ণ, এগুলো পড়লে তোমরা খুব ভালোভাবেই কমন পাবে। মিরাট ষড়যন্ত্র মামলা কি? 1929 খ্রিস্টাব্দের 20শে মার্চ 33 জন কমিউনিস্ট শ্রম ও শ্রমিক নেতাকে অভিযুক্ত করে ব্রিটিশ সরকার যে মামলা শুরু করে তা মিরাট ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। এই মামলাটির বিচার প্রায় 4.5 বছর ধরে চলেছিল। মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত ও শাস্তিপ্রাপ্ত দুজন ভারতীয় ও দুজন বিদেশি ব্যক্তির নাম লেখো। মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত শাস্তিপ্রাপ্ত দুজন ভারতীয় হলেন মুজফ্ফর আহমেদ ও এস এ ডাঙ্গে এবং দুজন বিদেশি হলেন বেঞ্জামিন ব্রাডলি ও ফিলিপ স্প্রাট। আচ্ছা, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কবে প্রতিষ্ঠিত হয়? এই দলের দুজন নেতার নাম লেখো। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি 1928 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। এই দলের দুজন নেতার নাম হল মুজফ্ফর আহমেদ ও পি.সি. যোশী। এখানে দেখো, এখানে কয়েকটা দুটো তিনটে এসএকিউ মানে 1 নম্বরের আমি মিস করে গেছি, বলে দিচ্ছি। র্যাডিক্যাল ডেমোক্রেটিক দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? র্যাডিক্যাল ডেমোক্রেটিক দলের প্রতিষ্ঠাতা ছিলেন মানবেন্দ্রনাথ রায়। মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম কি ছিল? মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ ভট্টাচার্য। কোন মামলার রায় ভারতীয় কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল? মিরাট ষড়যন্ত্র মামলার রায় ভারতের কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল। যে প্রশ্নগুলো পড়লাম ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, একদম আসার 100% চান্স রয়েছে তোমাদের 2025-এর মাধ্যমিক পরীক্ষায়।